আসসালামু আলাইকুম, আমি Mehnaz, diary of desires channel থেকে বরাবরের মতো নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য আমার প্রিয় আন্টি, আপু, ছোট ছোট সোনামণি এবং ভাইয়াদেরকে আমন্ত্রণ করছি। আশা রাখছি যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকালবেলা বাবুদেরকে স্কুল থেকে আনার পরে আমি দুপুরবেলা তাড়াতাড়ি রান্না করে নেব, এ কারণে নার্গিস আপা পর্যন্ত ওয়েট না করে আমি নিজেই তরকারি কাটা বাছা করতে বসে গেছি। আর আজ সকালবেলা প্রচণ্ড রকমের বৃষ্টি শুরু হয়েছে, মোটামুটি বলতে গেলে সারাদিনই বৃষ্টি হয়েছে। আজ যে ব্লগটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি এটা রবিবারের একটা ব্লগ। তো কচুরমুখী আমি ছিলে এগুলোকে কেটে নিয়েছি, এখন শাপলা বেছে নিচ্ছি। শাপলাগুলোকে ভাজি করে নিব, সেই সাথে কচুরমুখী আর কই মাছের ঝোল রান্না করব। তো আশা রাখছি আমার প্রিয় আপু যারা আপনারা ব্লগটা দেখা শুরু করেছেন এবং লাইকটা দিতে ভুলে যান, তাই আপনাদেরকে শুরুতেই মনে করিয়ে দিতে চাই যে ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আশা রাখছি আমার আজকের এই ফ্যামিলি ব্লগটিও আপনাদের কাছে বেশ কিছুটা ভালো লাগবে। তাছাড়া আজকের ব্লগে শেয়ার করছি আমার বাবা মা আজ আমার বাসায় আসবে, আর এয়ার ফ্রায়ারে আমি একটা প্লেন কেক বানিয়েছি, সেটার রেসিপিটাও আমি শেয়ার করার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো অফ ক্যামেরায় আমি কিন্তু এই যে শাপলাগুলোকে ধুয়ে তারপরে আমি কেটে নিয়েছি। আর আমি শাপলা মূলত সব সময় একসাথেই পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ সব কিছু একসাথে দিয়ে তারপরে হচ্ছে যে এই ফ্রাই প্যানটাতেই আমি রান্না বসিয়ে দিই। মূলত এই প্যানটা কিন্তু অতটা ভালো না, যারা কিনতে চাচ্ছেন বা কেনার ইচ্ছা পোষণ করছেন আপনাদেরকে বলি শুধু শুধু টাকা নষ্ট করবেন না। আমি আগে একদিনও বলেছি এই প্যানটাতে কি হয়, মাঝখানে তেল থাকে না, তেলগুলো ছড়িয়ে চতুর সাইডে চলে আসে আর মাঝখানের অংশটা একদম পুড়ে কালো হয়ে যায়। এতে করে যে খাবারের অংশটা মাঝখানে থাকে সেটাও কিন্তু কালো কালো হয়ে যায়। কই মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন তেলের উপরে এই ফ্রাই প্যানটাতেই আমি ভাজতে বসিয়ে দিলাম।
অনেকে কচুরমুখিটাকে আগে ভাপিয়ে নেন, বাট আমি আর সেটা করি না, ডাইরেক্ট একবারেই তরকারিতে বসিয়ে দিই আর কষিয়ে নিলেই কিন্তু সেটা নরম আলুর মতো গলে যায়। এই তো মাছগুলো ভেজে নিয়েছি, অফ ক্যামেরায় আমি তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর কচুরমুখিগুলোকে কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে মাছটা দিয়ে তারপরে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কয়েকজন আপুর কমেন্ট পড়ি। রেহেনা ইসলাম আইডি থেকে আপু বলেছেন, আপু মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিলা, আর আমি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সবার পাশে থাকি। তোমার কথাগুলো শুনে খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে যে আপনি সবাইকে সাপোর্ট করেন, সেই সাথে আপনি আমাকেও করেছেন। আপনার জন্য মন থেকে অনেক বেশি দোয়া আর ভালোবাসা জানাচ্ছি আপু। খুব বেশি ভালো থাকবেন আপনি। গত কয়েক মাস আগে আমার মা আপনাদের ভাইয়ার কাছে বাড়ি থেকে এই রাজহাঁসটা পাঠিয়েছিল, তো এটা এখনও খাওয়া হয়নি। এটা দেখলে আমার যেমন ভয় লাগে যে কাটতে পারবো না, তেমনি হচ্ছে যে আব্বা মাকে ছাড়া খাবো এটাও ভাবতে একটু কষ্ট হয়। তো আব্বা মা যখন আমার বাসায় এসেছে তখনই মনে মনে নিয়ত করেছিলাম যে আব্বা মা থাকা অবস্থায় একদিন হাঁসটা রান্না করে খাবো। আর যেহেতু এটা মায়ের হাতের পালা হাঁস, তো এই কারণে ভিজিয়ে রেখেছি। আজ আপা আসলে আপাকে দিয়ে কাটিয়ে নেব। তো কথা বলতে বলতে কিন্তু আমার কচুরমুখী আর হচ্ছে কই মাছের তরকারিটা হয়ে গেছে। আমি একদম চুলা অফ করার আগে টালা জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিচ্ছি আর চুলাটাকে অফ করে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু খুব ব্যস্ত হাতে রান্না করছি আর বারবার কিন্তু ওদিকটাতে আমার বড় বোনের কাছে হোয়াটসঅ্যাপে ফোন করছি যে বৃষ্টি থামলেই চলে আসিস তোরা। তো আপা বলে যে আজকে না গেলে কালকে যাবে। এভাবে করে কয়েক টার্মসে আসলে আমাদের কথোপকথন হয়। ফাইনালি যখন অনেক ক্ষুধা পায় দুপুরবেলা, আমি কিন্তু আমার বাচ্চাদের ভাত দিয়ে দিলাম। তো ছেলেটা খাবে না, ও ঘুমিয়ে পড়েছে। তো ওর প্লেটে এখন আমি শাপলা ভাজি নিয়ে তারপরে খেতে বসেছি। আর অফ ক্যামেরা আমি পেঁপে ভর্তা করেছিলাম। আমার মায়ের পাইলসের খুব সমস্যা আছে, যার কারণে পেঁপেটা রাখি। আর দেখেন বৃষ্টি কি পরিমাণে হচ্ছে।
আয়েশাস মম আইডি থেকে আপু লিখেছেন, আপু টিভিতে ভিডিও দেখি তো সেজন্য কমেন্ট করা হয় না, তো অনেক দিন পর পর মোবাইল দেখি তখন একটা করে কমেন্ট করে যাই, প্লিজ রাগ করবা না, কিন্তু তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো প্রথমেই বলছি যে আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে আপনি আমার ব্লগগুলো দেখেন এবং আপনার কাছে ভালো লাগে। তো আমি আপনাকে একটা কমেন্ট করেছিলাম যে আজ কিন্তু আপনাকে ছাড় দিলাম, তারপর মাঝে মধ্যে কমেন্ট করেন, তো কথাটা আসলে ভালোবাসার অধিকার থেকে বলেছি, আপনি প্লিজ কিছু মাইন্ড করবেন না। আর সত্যি আমার প্রত্যেকটা ভিউয়ার্সদের জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল, সেই সাথে আপু আপনার জন্য রইল। খুব বেশি ভালো থাকবেন আপু। বেশ কিছুদিন আগে জান্নাতুল ফেরদৌস আইডি থেকে একজন আপু কমেন্ট করেছিলেন, আমি যদি ভুল না করে থাকি তবে এই আইডির কথাই বলছি, নামটা জান্নাতুল ফেরদৌসই হবে, আমার এখন ঠিক মনে নাই আপু। তো আপনি বলেছিলেন যে আপু এয়ার ফ্রায়ারে কেক বানানো যায় কিনা। তো আপু আপনার এই কমেন্টসটার কথা আমার মাথায় ছিল, তাছাড়া এটাও কিন্তু আমার প্ল্যানে ছিল যে আমি এয়ার ফ্রায়ারে কেক বানিয়ে দেখব যে আসলে হয় কিনা। তো আজ সেটা করছি, আপনাকে উদ্দেশ্য করেই করছি। আর তাছাড়া আমার ছেলে ওয়াসিফ ও কেক খেতে চাচ্ছিল, তো সবটা মিলিয়ে কিন্তু আমি কেক বানিয়ে নিচ্ছি। যা যা দিয়েছি আপনারা তো দেখেছেন, 3টা ডিম দিয়ে বানাচ্ছি আমি। ডিমের সাথে আসলে আমি এখানে চিনি নিয়েছিলাম, সাথে অল্প কিছুটা লবণ নিয়েছিলাম। তো ওইটা ভালো করে বিট করে নেওয়ার পরে এখন আমি 1 কাপের থেকেও কম পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি ব্যাটারটা ভালো করে আমি এই যে মেখে নিচ্ছি। তো আপু একটা কথা বলবো, আসলে আমি কিন্তু পারফেক্ট কোনো কিছুই বলছি না, আসলে আমি নিজে একা একা প্র্যাকটিস করতে যতটুকু যা হয় এতেই কিন্তু আমার ফ্যামিলি মেম্বাররা হ্যাপি এবং তাদের নিডগুলো আমি এভাবেই ফিল আপ করতে পারি। তাদের খুব বেশি চাহিদাও না যে অনেক বেশি পারফেকশনিস্ট হতে হবে বা খুব বেশি স্মার্ট আমাকে হতে হবে। তো আমি আপনাদের একটা কথা বলি যে আমি স্মার্টও না, আবার খুব বেশি পারফেকশনিস্টও না, যতটুকু যা পারি আসলে সংসার জীবনকে চালিয়ে নেওয়ার জন্য আমার মনে হয় যে এতটুকুই ঠিক আছে। তো এই যে দেখেন কেক বানানোর একটা পর্যায়ে এই যে আমার বাবা, মা, বোন, বোনের ছেলে সবাই চলে এসেছে। আসার আগে কিন্তু আমাকে ফোন দেয়নি, তো যেহেতু অনেক বৃষ্টি হচ্ছিল আমি ধরেই নিয়েছি যে হয়তোবা সোমবার সকালবেলা আসবে, কিন্তু হুট করে এভাবে মাগরিবের আগে চলে আসবে আমি আসলে ভাবতেও পারিনি। তাই আমার জন্য একটা সারপ্রাইজ হয়েছে ছোটোখাটো। তো যাই হোক, আমি এখন সবাইকে বসিয়ে রেখে আগে কেকটার একটা সলিউশন করব, কারণ কেকটা হয়ে গেলে সবাইকে আমি নাস্তাও দিতে পারবো, সেটাও প্ল্যানে রয়েছে। তো আমার বোন, বোনের ছেলে ওরা হচ্ছে চলে যাবে আর আমাকে খুব তাড়া দিচ্ছিল, আর আমি বলছিলাম যে একটু বস, কেকটা হোক। তো যাই হোক, এখন আমি কেকের বাকি অংশে চলে এসেছি। এখানে আমি আমার প্রয়োজন মতো ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে 4 টেবিল চামচের থেকেও একটু বেশি পরিমাণ আমি পাউডার মিল্ক ইউজ করলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেকিং সোডা আর বেকিং পাউডার। বেকিং সোডাটা আমি একটু কম নিয়েছি আর বেকিং পাউডারটা একটু বেশি পরিমাণে নিব। তো সব কিছু আসলে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী নিচ্ছি 3টে ডিমের। তো আমি এখন এই শুকনো উপকরণগুলো চালনিতে চেলে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি ওই বলে থাকা উপকরণগুলোর সাথে মিশিয়ে দেব। তো এখন চেলে নিচ্ছি। আর এই পর্যায়ে একটু বলে নেই যে আপনি যদি আজ প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, সেই সাথে আজকের ব্লগের কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিবেন, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের ডেইলি ব্লগ, ফ্যামিলি ব্লগগুলো পেয়ে যাবেন। চাইলেই আপনি যখন খুশি তখন দেখে নিতে পারবেন। তো এই যে চেলে নেওয়ার পরে ময়লাটা ফেলে দিলাম, আর এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি বেটারটাকে। হাত না মানে একটা চামচের সাহায্যে আমি মেখে নিচ্ছি। তো এখন কিন্তু আমি খুব তাড়াহুড়া করছি, কারণটা হচ্ছে যে যেহেতু এক হচ্ছে মাগরিবের আজান দিবে, সবাই নামাজ পড়বো, দ্বিতীয়ত হচ্ছে যে বিকালের একটা নাস্তা সবাইকে দিতে হবে। তো এই যে আমি এই বাটিটাই নামিয়ে এখন হচ্ছে যে একটু ট্যাপ করে তারপরে আমি এই যে এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি, আর টাইমটাও সেট করে দিব। তবে একটা কথা আপনাদেরকে বলবো আপু, আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি, কেকটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, যেটা তো আপনারা ব্লগের ইন্ট্রোতে দেখেছেন। তবে এটাকে না আপনার খুব কম সেন্টিগ্রেড তাপমাত্রা এবং দীর্ঘ সময়ের জন্য আপনাকে বেক করে নিতে হবে। আপনি যদি একবারে প্রথমে 170 ডিগ্রি বা 80 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দেন সেটা কিন্তু হবে না, উপর থেকে আপনার কালার চলে আসবে ঠিকই, কিন্তু ভেতরে কিন্তু কাঁচা থাকে। তো আমার বড় বোন ও যেহেতু চলে যাবে, রাত বেশি হয়ে যাচ্ছে, তো আমি তাড়াহুড়া করে না 160 ডিগ্রিতে দিয়েছি। তো একটা টুথপিকও ঢুকিয়ে দেখছি যে আসলে হয়েছে কিনা, কোথাও কিন্তু কোনো কিছু বাঁধেনি। বাট একটা পর্যায়ে গিয়ে আমি দেখি কি যে না, এটা বেশ একটু থলথল করছে বা একটু নরম আছে, তখন কিন্তু মাঝখান থেকে কেটে দিয়ে আমি কেকটাকে আবারও বেক করতে দিয়েছিলাম। তো 120 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি কেকটাকে বেক করে নিয়েছিলাম, তা প্রায় বলতে পারেন আধা ঘন্টার মতো। প্রথমে তো 15 মিনিট দিয়েছি, তো সেক্ষেত্রে কিন্তু আমার এই কেকটা হতে 45 মিনিট সময় লেগেছে। তো কেকটা হতে হতে কিন্তু আমি এখন কি করছি, একটু চানাচুর মেখে নিচ্ছি মরিচ পেঁয়াজ দিয়ে।
আর আমি কিন্তু পারফেক্ট না বলে দেখেছেন পিঙ্ক কালারের একটা জামার উপরে গ্রিন কালারের ওড়না পরে তাড়াতাড়ি করে দরজা খুলেছি। আসলে হাতের কাছে ওইটাই পেয়েছিলাম, ওটা পরেই দরজা খুলেছি। তো এই হচ্ছে আমার অবস্থা। তো চানাচুরটা মেখে এই যে সবার কাছে নিয়ে আসলাম। আর আমার ছেলেটা যখন খাচ্ছিল দেখেন ওর তো চামচেই উঠে না, তা আমি ওকে বললাম যে বাবা তুমি ছোটো মানুষ, তুমি পরে খেয়েও দাও, আমি আগে খেয়ে নিই। এই বলে আমি আগেই এক চামচ নিয়ে আবারও অন্য কাজে যাচ্ছি। অন্য কাজ বলতে আমি এখন একটা পেঁপে ছিলে এটাকে কিউব করে কেটে নিয়ে আসলাম। ওই যে বলেছিলাম যে আমার মায়ের পাইলসের সমস্যা, যে কারণে সুভার বাবা কিন্তু মা আসার আগেই পাকা পেঁপে দুইটা নিয়ে এসেছিলো, সেটা মনে হয় গত ব্লগে শেয়ার করেছিলাম, আপনারা দেখেছিলেন। তো এখন পেঁপেগুলো কেটে আমি যে সবার মাঝে দিয়ে গেলাম, সবাই খাবে। আর কেকটা কিন্তু ওপাশ থেকে হচ্ছে। তবে আজকে যেটা আমি করেছি, আমার যেহেতু একটু তাড়াহুড়ো ছিল, যার কারণে আমি প্রথমে 160 ডিগ্রিতে দিয়েছি। তবে আপনারা যেটা করবেন আপু, 160 ডিগ্রিতে না দিয়ে 120 বা 30 ডিগ্রিতে দিয়ে একটু বেশি সময়ের জন্য বেক করে নেবেন, তাহলে কিন্তু কেকটা অনেক সুন্দর হবে। তো আমার এই কেকটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু পরবর্তীতে কিন্তু আমি মনে হয়েছে যে একটু নরম আছে বা আর একটু দেওয়া দরকার, তাই আমি কেকটাকে আবারও মাঝখান থেকে দুভাগে কেটে এই মোল্টের ভিতরে দিয়ে তারপরে আমি আবারও এয়ার ফ্রায়ারে দিয়েছিলাম। তবে আমি নেক্সট আপনাদের মাঝে এয়ার ফ্রায়ারে আবারও কেকের রেসিপিটা আমি শেয়ার করব ইনশাল্লাহ। তো আপা এখন কেকটা কেটে নিচ্ছে, আর আপনারা বুঝতেই পারছেন যে মাঝখান থেকে কেটে নেওয়ার কারণে কেকের যে সাইডের অংশটা সেটা কিন্তু তিনটা ভাগে এসেছে। আর এটা সম্পূর্ণ করেছিলাম কিন্তু আমি একটু ভয় থেকে যে ভিতরে কোনো কাঁচা আছে কিনা, তবে কেকটা আলহামদুলিল্লাহ আমাদের সবার কাছেই খুব বেশি টেস্টি হয়েছিল এবং অনেক সফটও হয়েছিল। চেষ্টা করে দেখবেন, আপনাদের কাছেও ভালো হবে।
তো বিকালের নাস্তা আমি এতটুকুই আয়োজন করতে পেরেছিলাম, চা, কেক, পেঁপে আর হচ্ছে চানাচুর মাখা। আর আমার বোনের মেয়েটার জন্য আমি 4টা পিস কেক আমি দিয়ে দিয়েছিলাম। তো ওরা খেয়েও আবার ফোনে আমাকে বলেছে খালামণি কেকটা অনেক সুন্দর হয়েছে। যাই হোক, সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট পেয়ে আমি তো একদম আকাশে উঠছিলাম। তো এই ছিল রাতের খাবার দাবার। আব্বার জন্য আবার কয়েকটা কই মাছ আমি মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। সুভার বাবা এই যে আবার টক মিষ্টি দই নিয়ে এসেছে। আর পেঁপেটাকে আমি ভর্তা করে টেবিলে দিয়েছি, কচুরমুখী ঝোল ছিল, শাপলা ভাজি ছিল। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।